এ শহরে বাঁচতে হলে পাকা অভিনয় জানতে হয়। নিঃশ্বাসটাও একদিন বেইমানি করে, আর মানুষ তো করবেই। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। বিদেশের লোকেরা ভাবছে আর বাঁচব কিনা, আর আমাদের দেশের মানুষরা কাঁচা আমের আচার বানিয়ে রাখছে পরের বছর খাবে বলে। এটা কি বলে আত্মবিশ্বাস? খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায় তারা, যাদের আমরা আমাদের জীবন ভেবে কখনো হারাতে চাই না। অন্য কাউকে পাই না বলে তাকে ভালোবাসি না, ব্যাপারটা তেমন নয়। তাকে ভালোবাসি বলেই অন্য কাউকে চাই না। অভিমান চলে গেলেও কোনোদিন অপমান ভুলে যেতে নেই। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। এখন আমি ক্লান্ত মিথ্যা কথা আর মিথ্যা মানুষের জন্য। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যে হবে বেশি। লজ্জা উঠবে আকাশে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। যে কাচের গ্লাসটা ভাঙল তার হাত কাটল, আর যে ভাঙা কাচগুলো জোড়া দিতে চেয়েছিল তার হাত ক্ষতবিক্ষত। জীবনের কিছু কিছু মানুষ একা থাকতে ভালোবাসে। কেউ কেয়ার করলে আসলে ভাল লাগে না, কেউ ঘৃণা করলেও কিছু যায় আসে না। কারো চিৎকার শুনতেও বিরক্ত লাগে, কারো নীরবতা বুঝেও আর ইচ্ছে হয় না। ওই সময়টা শুধু মনে হয় এই ভিড়ের মাঝে একটু একা থাকলে বোধ হয় বাঁচি। ওই সময়টা মানুষটার একান্ত নিজের। যখন কারো রাগ এবং অহংকার বেশি হয়ে যায় তখন সেই মানুষের কোনো শত্রুর প্রয়োজন হয় না, কারণ এই দুটি জিনিসই যে কোনো মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। সবসময় তোমাকে তারা মনে করবে যাদের তোমাকে দরকার। ঘৃণা তুই করিস, আমি তো ভালোবাসি। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মিথ্যা বলে লুকিয়ে রাখা যাবে না, আর ভালোবাসা যদি মিথ্যা হয় তাহলে সত্যি বলেও লুকিয়ে রাখা যাবে না। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। কষ্টে থাকা মানুষগুলো সব সময় একটু বেশিই হাসে। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে।
তোর কাছ থেকে কোনো মেসেজ আসে না, আর এটাও আমার কাছে একটা মেসেজ। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস আমি নিজেই। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন ঠিকই পূরণ হবে। সত্যি তোর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। অভিমান পর্ব শেষ করার পর দুজন মানুষ যখন আবার মন খুলে কথা বলতে থাকে, সেই মুহূর্তের মতো সুন্দর আর কিচ্ছু হতে পারে না। যখন কেউ তোমায় ইগনোর করবে, মনে করবে তার দরকার শেষ। সে কথা দিয়েছিল, কিন্তু সেটা ততক্ষণ ছিল যতক্ষণ না সে নতুন কাউকে পেয়ে যায়। প্রেম ভালোবাসা কখনো শান্তি দিতে পারবে না, কারণ এটা শুরুই হয় তৃতীয় মানুষটিকে কষ্ট দিয়ে। সম্পর্কটা ভেঙে দিলে কেন? মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে যেতে হয়, কান্নাকাটি করতে হয়, আমি মনে করি সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাই শ্রেয়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো চোখের সামনে প্রিয় মানুষটাকে বদলাতে দেখা। যদি প্রেমে পড়ো, প্রতিদিন সে তোমার কাছে পুরনো হবে, আর যদি ভালোবাসো, প্রতিদিন তাকে ভালোবাসার নতুন কারণ খুঁজে পাবে। একটা মেয়ের সম্মান কি জিনিস সেটা একটা ছেলে তখন বোঝে যখন সে একটা মেয়ের বাবা হয়। তাকে ছেড়ে চলে এসেছি কারণ সে একবারও থাকতে বলেনি। শোনো মেয়ে, তোমার জীবনে আসা কিংবা তোমার আশেপাশের সব পুরুষ কখনোই এক নয়। তাদের চিনতে শেখো কে তোমায় কিভাবে আর কোন নজরে দেখে। চলতি পথে যখন তোমার বুকের ওড়নাটা একপাশে চলে যায়, তখন খেয়াল করে দেখবে কিছু পুরুষ কেমন লোভনীয় নজরে তাকিয়ে আছে তোমার বুকের দিকে। কিন্তু আবার তাদের মাঝেই একজন তোমায় বলবে, বোন ওড়নাটা ঠিক করে নাও। আবার কখনো কখনো ভিড়ের মধ্যেই তুমি ফিল করবে তোমার গা ঘেঁষে একটা পুরুষ বারবার তোমাকে স্পর্শ করার চেষ্টা করছে, আর তা খেয়াল করে আরেকটি পুরুষ তোমাকে তার হাত থেকে রক্ষা করবে। যখন তুমি কোনো ফার্মেসিতে যাবে স্যানিটারি ন্যাপকিন কিনতে, তখন দেখবে অনেক দোকানদার কিভাবে খদ্দররা কি আজব দৃষ্টিতে তোমাকে দেখছে, যেন খুবই হাস্যকর কিছু। অথচ তাদের মাঝেই কেউ একজন ন্যাপকিনটা কিনে কাগজে মুড়িয়ে তোমার হাতে দেবে, যাতে তোমাকে অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়তে হয়।
কখনো কখনো বাড়ি ফিরতে দেরি হলে দেখবে গলির মুখের অন্ধকার রাস্তাটা দেখে তোমার বুক কেঁপে উঠবে। তখন কিন্তু একজন বাবা কিংবা ভাই তোমাকে এগিয়ে দিয়ে আসবে আর বলবে, চেষ্টা করো জলদি বাড়ি ফেরার। সমাজের কিংবা তোমার পরিচিত সবাই সুপুরুষ নয়, আবার সবাই কাপুরুষও নয়। পুরুষ জাত হচ্ছে এমন জাত যেখানে কেউ পরম যত্নে নারীকে আগলে রাখে, আবার তাদেরই মাঝে কেউ নারীকে খুবলে খাওয়ার চেষ্টা করে। তাই বলে সবাই কখনো এক নয়। তোমাকে শুধু উত্তম পুরুষকে চিনে নিতে হবে, তাহলেই তুমি থাকতে পারবে নিরাপদ। অবশেষে তারাই সফল যারা স্বার্থপর। জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। আমি তোকে তখন চেয়েছি যখন আমি ছাড়া তোর আর কেউ ছিল না, আর তুই আমায় তখন ছেড়েছিস যখন তুই ছাড়া আমার কেউ ছিল না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। শুধু মনটা ভরতে দাও, অজুহাত সে ঠিক খুঁজে নেবে। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। মেয়েদের অনুভূতি শক্ত, আপনি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে। আবার আপনি অবহেলা করলে তার খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেড়ে দিতেও পারবে। একাকিত্ব শিখিয়েছে লোক দেখানো ভালোবাসা চাইতে সত্যিকারের বন্ধুত্ব অনেক ভালো। বারবার রাগ করে আবার নিজ থেকেই কথা বলা মানুষগুলো যেদিন বড্ড বেশি অভিমান করে হারিয়ে যায়, ওরা আর কখনো ফিরে আসে না। বদলে যায়নি একটুও, শুধু জেনে গেছি এই দুনিয়াটা কেমন। প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, আর প্রিয়তমা হতে চরম লেভেলের সুন্দরী হতে লাগে। কখনো ভেঙে পড়ো না, পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটাই হলো ভালোবাসা।